একজন নেত্রী যার খ্যাতি বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বের মাধ্যমে বিশ্বে একটা পরিচিতি লাভ করেছে, যিনি বাংলাদেশকে গৌরব গৌরবান্বিত করেছেন, যাকে নিয়ে আজকে সারা বিশ্ব থেকে তার সংগ্রামী জীবন, যার নিপীড়ন নিপীড়ন অত্যাচারের মধ্য দিয়ে যিনি গণতন্ত্র, শুধুমাত্র গণতন্ত্র নয়, মানুষকে বেঁচে থাকা, স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকা তুলে রাখা এবং জনগণের অধিকারে কথা বলার জন্য যে নেত্রী সারাটা জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি বলবো তিনি সংগ্রাম করে গেছেন, সেই নেত্রীর প্রতি আমাদের শ্রদ্ধা জানাতে আমাদের আরো শান্ত শান্তভাবে শ্রদ্ধা জানানো উচিত। আমরা আসলাম চলে গেলাম, যেটা আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য, এটাই শিখিয়ে দিয়ে গেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার নীরবতা ছিল তার শক্তি, যে নীরবতার মধ্য দিয়ে তিনি বুঝিয়ে দিয়ে গেছেন একটা দেশকে পরিচালিত করতে হলে, জনগণের আস্থা অর্জন করতে হলে সেই দেশের মানুষকে ভালোবেসে, মানুষ শুধুমাত্র চিৎকার ঝগড়া কিংবা শাসন করলেই চলে না, তাদেরকে ভালোবেসে কাছে টানতে হয়। যে কাছে টানার জন্য আজকে আপনারা দেখেছেন তৃণমূল পর্যায় থেকে হাজার হাজার লাখে লাখে মানুষ এখনো প্রতিদিন তার কবরে, তার যেখানে সমাধি হয়েছে সেখানে হাজারো লোকের সমাবেশ, লাখো লোকের সমাবেশ। তারা কিন্তু কেউ বিএনপি কর্মী নয়, তারা সাধারণ জনগণ, এই বাংলাদেশের সাধারণ মানুষ। তারা কাঁদছে কারণ তারা ভালোবেসেছে এমন একজন নেত্রীকে যিনি এই বাংলাদেশের স্বাধীনতাকে তার জীবন দিয়ে রক্ষা করে গেছেন। সংগ্রামী ভাই বোনেরা, আমি আজকে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি, একই সঙ্গে তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার জন্য দোয়া করতে থাকবো। সেই দোয়া এবং তার যে আদর্শ তিনি যেটা রেখে গেছেন আমাদের মাঝে, সেটাকে নিয়ে আমাদের আগামী দিনের শক্তি হয়ে আমাদের মাঝে কাজ করবে। এখানে আমি একটা জিনিস যে আমি একটু অবাক হয়েছি, আমরা জানি দেশনেত্রী বেগম খালেদা জিয়া নানা গুণে ভূষিত। ওনার গুণ যদি আপনি বলতে চান, এই যে সুকোমল বড়ুয়া বললেন, তিনি নিজেই একজন একটি মহাকাব্য রচনা করে গেছেন, যে রচনার মধ্য দিয়ে প্রতিটি অঙ্গনে তার তার স্পর্শ বাংলাদেশের ক্ষেত্রে প্রতীয়মান হয়েছে, ফুটে উঠেছে। কিন্তু আমরা এখানে এতজন কথা বললাম, বিশেষ করে সাংস্কৃতিক অঙ্গনে দুই একজন ছাড়া সংস্কৃতি বিকাশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে অবদান, সেটা কিন্তু আপনারা কেউ বলেন নাই।